So hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে এটি একটি বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলি শেয়ার করতে সবচেয়ে বেশি পছন্দ করি। তাছাড়া আমার এই ভিডিওতে অনেক বাস্তব অভিজ্ঞতা ভিডিও রয়েছে। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটা হচ্ছে যে রোমানিয়া থেকে টিআরসি কার্ড ছাড়া কি কেউ সেনজেনের সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে পারবে কিনা। বিষয়টা সহজ হলেও অনেকটা ডিফিকাল্ট। যারা একমাত্র প্রবেশ করেছে এই রোমানিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে তারাই বুঝতে পারে যে বাস্তব ফেসিং ইমিগ্রেশন ডিপার্টমেন্টগুলি কতটা কঠিন। আবার অনেকে আছে সহজভাবে প্রবেশ করেছে, এটা বাস্তব। তো সেরকমইভাবে আমি কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে বর্তমানে রোমানিয়াতে অনেক প্রবাসী ভাই রয়েছে যারা টিআরসি কার্ড এখন পর্যন্ত পায় নাই এবং সাপ্লাই কোম্পানির মধ্যে পড়ে গেছে। হয়তো সাপ্লাই কোম্পানি এখনও বলতেছে যে তোমাদের টিআরসি কার্ড করে দেবো। এমনও অবস্থানও রয়েছে যে একটা কোম্পানি থেকে পরিবর্তন করে অন্য একটা কোম্পানিতে আবার হস্তান্তর করছে এবং সেখানেও এক থেকে দেড়টা মাস সময় অপচয় করছে। ইভেন আছে তিন মাস শেষ করার পরেও তাদের কোনো ভালো অ্যান্সার পাচ্ছে না একটা কোম্পানি থেকে। আবার অনেকেই অনেকেই আছে যে এমন একটা কোম্পানিতে পড়ছে যে তাদের ভরসা দেখেই বোঝা যায় যে আমার আমার জন্য টিআরসি কার্ড তারা করে দিবে না। তো অনেকভাবে জায়গায় সরে ছিটে আছে এই রোমানিয়ার মাটিতে। তো এখন বর্তমানে যে পরিস্থিতি রয়েছে আপনারা জানেন যে আকাশপথ এবং সমুদ্র পথ এই দুইটাই পথটা হচ্ছে ওপেন রয়েছে এই রোমানিয়া এবং বুলগেরিয়া দিয়ে যাওয়ার জন্য। তো রোমানিয়া টিআর সেনজেন হওয়ার পর অনেক লোক প্রায় টিআরসি কার্ড দিয়ে তারা ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল এইসব দেশে চলে গেছে। যেমন গত সপ্তাহে আমাদের কিছু কলিগও চলে গেছে। এখন যেহেতু উইন্টার, আপনারা জানেন উইন্টারের সময় ইউরোপের সারা ইউরোপে একটু জব জবলেস থাকে বা জব কম থাকে। একটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, এখন যেহেতু উইন্টার সময় এবং ইউরোপের মন the time হচ্ছে যে কাজের ওয়েস্টেজ, মানে কাজ পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট এবং কাজ জবলেস যেটা এবং জবলেস এখন উইন্টার সময়। তো যে যেখানে আছেন কষ্ট করা হলেও আপনারা উইন্টারটা পার করেন, তারপর ফিউচার দিকে চিন্তা করেন যে কিভাবে উপরের দিকে উঠা যায় বা ভালো একটা কোম্পানিতে উন্নতি করা যায়। তো এখন বর্তমানে হতে পারে কেউ আট ঘন্টা কাজ করে, কেউ দশ ঘন্টা কাজ করে, এমন আছে যে বারো ঘন্টা কাজ করে পঁচিশশো টাকা বেতন পাইতেছে। চেষ্টা করেন ওখানে থাকার জন্য, কারণ সামনে ডিসেম্বর জানুয়ারিতে আরও প্রচুর বরফ পড়বে। এই বরফের সময় আপনার কাজ করতে অনিচ্ছা জাগবো, কিন্তু কিছু করার নাই, তারপর কাজ করে খেতে হবে, কাজ করে থাকতে হবে, দেশে টাকা পাঠাতে হবে। তো ওই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কিন্তু যেটা আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যদি বাস্তব জীবনে বা বাস্তবভাবে ফেস করেন এই যে সেনজেন কান্ট্রিগুলা, তাহলে তখনই বুঝবেন যে বাস্তবটা কত কঠিন। তো এখানে টিআরসি কার্ড ছাড়া আপনি কখনো একটা ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। আমি যেহেতু গত সেপ্টেম্বরে সতেরো তারিখে গিয়েছি। তো এখানে আমার ইমিগ্রেশনে অনেক প্রশ্ন টশ্ন জিজ্ঞাসা করছে, টিআরসি কার্ড চেয়েছে। আমি তো দুইটা টিআরসি কার্ড আছে, কোনো সমস্যা নাই। তারপর দেখাইছি একটা দুই বছরের মেয়াদ, আরও সময় আছে। পাসপোর্ট দেখছে, রিটার্ন টিকিট দেখছে, এগুলি তো দেখবো, এগুলি নর্মাল, এগুলি নর্মাল বিষয়, এগুলি যে কোনো ইমিগ্রেশন দেখবো। কিন্তু আপনার টিআরসি কার্ড ছাড়া আমি দেখলাম টিআরসি কার্ডে তারা স্ক্যান করে, এখনও বর্তমানে সবাই স্ক্যান করে, কিন্তু একমাত্র যে থার্ড কান্ট্রির লোক যে স্ক্যান করে কিন্তু তা না। এখানে দেখলাম যে রোমানিয়াদেরও পাসপোর্ট এবং আইডি কার্ড তারা মোবাইল দিয়ে চেক করতেছে, মানে এরকম একটা মোবাইল আছে ওটা দিয়ে চেক করে কি জিন লেখা টেখা ওঠে। যাই হোক, আমার পাশে একটা মহিলা ছিল রোমানিয়ান, তার ছেলেরে নিয়ে মনে হয় কাজ করার জন্য প্রস্তুতি নিতেছে, কিছু ডকুমেন্ট দেখালো, তারাও চেক করছে, তারাও অনেকক্ষণ পরে ইনভেস্টিগেশন করছে, আমার কাছে তো বসে রাখছে। যাই হোক, এটা একটা নর্মাল ফেসিং। তো কেউ এই যে টিআরসি কার্ড ছাড়া আপনি প্রবেশ করতে পারবেন না, যেটা বাস্তব আমি আপনাদেরকে বলতেছি। তো অনেকেই টেনশন আছেন যে ভাই কোম্পানি ভালো না, কোম্পানি অনেক রকম অত্যাচার করে, টিআরসি কার্ড করে দেবো না, আমাকে সাপ্লাই কোম্পানি ফেলাইছে, এখানে বেতন ভালো না, আমাকে যে কাজ পারি না ওই কাজের মধ্যে ফেলাইছে। কিন্তু আসলে এগুলি নাথিং, এগুলি নিমিক, রোমানের ভাষা যেটা বলে দেয়। যাই হোক, এগুলি কোনো সমস্যা নাই, চেষ্টা করেন ওখানে থেকে থাকার জন্য এবং উইন্টারটা মিনিমাম উইন্টারটা পার করেন। আপনার সামারের সময় অবশ্যই ভালো একটা জায়গা সেটেল হতে পারবেন। তো সামারে উদ্দেশ্য করে আপনারা চিন্তা ভাবনা করে নিন, কিন্তু এখান থেকে কেউ যাওয়ার চেষ্টা করে না। আর এখন এখান থেকে আরেকটা উপায় মানুষ খুঁজে, সেটা হচ্ছে গেম দেওয়া। অনেক মানুষের আরও অত্যাচার থাকে, খাওয়ার টাকা নাই, এটা সেটা, অনেক রকমের সমস্যা আছে। তো তারাও অন্য একটা উপায় খুঁজে, সেটা হচ্ছে গেম দিয়ে। গেম দিয়েও যাওয়া অনেকটা ডিফিকাল্ট। গেমের মানুষ অনেক আছে, গেমে এখন খরচ অনেকটা কম, যেটা আগে বিগত বছরগুলোতে ছিল পঁচিশশো থেকে তিন হাজার ইউরো, এটা প্রায় এখন পনেরোশো থেকে পনেরোশো ইউরোর মধ্যে এসেছে বা দুই হাজার ইউরো এরকম মধ্যে আসে। কিন্তু তারপর এখানে যে নিশ্চয়তা কেউ দিবে কিন্তু তা না। তবে বেশিরভাগ এখন লোক কেউ আর গেম দেয় না, যেটা বাস্তব। এখানে কষ্ট হলেও এই রোমানিয়াতে মাটিতে কেউ অনেকেই রয়েছে এবং তারা থাকার জন্য চেষ্টা করতেছে অন্ততপক্ষে টিআরসি কার্ডটা পাওয়ার জন্য। তারপর ফিউচারটা হচ্ছে পরবর্তী চিন্তা ভাবনা করতে। তবে বেশিরভাগ এখন এখানে রয়েছে, কষ্ট হলেও এখানে থাকে, অন্য একটা কোম্পানিতে কাজ করে, সাপ্লাই কোম্পানি থাকলেও অন্য একটা কোম্পানি ধরে নিজস্ব টাকা দিয়ে টিআরসি কার্ড করার জন্য অনেক লোক আছে, তৈরি করার জন্য প্রস্তুত থাকে। কিন্তু আপনারা চেষ্টা করেন ওই কোম্পানিতে থাকার জন্য, অন্ততপক্ষে উইন্টারটা শেষ করেন এবং উইন্টারটা শেষ করলে সামারের সময় অবশ্যই ভালো একটা জায়গার জন্য যেতে পারবেন। তো কখনো চেষ্টা করেন না যে টিআরসি কার্ড ছাড়া আমি ইমিগ্রেশন ক্রস করব। কেউ এখন পর্যন্ত হলেও টিআরসি কার্ড ছাড়া যায় নাই, যেটা বাস্তব আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। আপনি তো সেনজেনের জোনে কখনো প্রবেশ করেন নাই, যেহেতু সেনজেনের মধ্যে অনেক স্বপ্ন আশা ভরসা নিয়ে ইউরোপের মাটিতে পাড়া দিচ্ছেন, চেষ্টা করেন এখান থেকে ভালো কিছু করার জন্য। অবশ্যই একদিন একদিন ভালো কিছু পাবেন। হতে পারে এখন ছয়টা মাস ছয়টা মাস হতে পারে বিশ হাজার অথবা পনেরো হাজার করে কম পাইতেছেন, এটা নাথিং। হয়তো মাস শেষে আপনার খায় নিয়ে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা পাঠাইতেছেন, এটা কোনো সমস্যা নয়। একসময় অবশ্যই টাকা হাতে ধরা দিব, মানুষের লাইফে টাকা অবশ্যই ধরা দেবে, এটা বাস্তব, এটা অবশ্যই মনে রাখবেন। পুরুষ মানুষের টাকা হাতে অবশ্যই ধরা দেবে। হয়তো পারে এখন ছয়টা মাস আপনি পরিশ্রম করতেছেন, এই ছয়টা মাসে পুষে নিবে, এমন একটা জব পাইলেন, দেখা যায় মাসে দুই লাখ টাকা ওরা পাঠা কামাইতেছেন, হয়ে যাবে গা। কিন্তু ধৈর্য ধরেন, তো চেষ্টা করেন না যে টিআরসি কার্ড ছাড়া আপনি এই ইমিগ্রেশন ক্রস করার জন্য, তাহলে অনেক বিপদে পড়বেন। দেখা যাচ্ছে যে আপনি না কইয়েই, আপনার কোম্পানি থেকে না কইয়ে আপনি চলে গেছেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি যদি নেতিবাচকভাবে ওই ইমিগ্রেশনকে বোঝায়, তখন আপনি প্যাসে পড়ে যাবেন। আর প্যাসে পড়ে যাওয়া মানে কি, আপনাকে ডিপুট করে দেবে, আপনাকে ক্যাম্পে রাখবে। ক্যাম্পে থেকে হয়তো পারে যদি ভাগ্য ভালো থাকে তাহলে অ্যাসাইলামে কেস দিয়ে থাকতে পারবেন, তাছাড়া হচ্ছে আপনাকে দেশে পাঠিয়ে দিব। তো অনেক কষ্ট করে যেহেতু এই আট লাখ নয় লাখ বা দশ লাখ টাকা খরচ করে আস আসছেন এখানে, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই পাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা জানেন যে ডিসেম্বরের মধ্যে ফুল সেনজেন হওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, আপনারা জানেন কিনা যায় না। তো গত পরশুদিনও যে নিউজটা, গত হ্যাঁ গত সপ্তাহে যে নিউজটা এসেছে, এখানে সব বলছে যে হাঙ্গরি সমর্থন দিছে এবং অন্যান্য কান্ট্রিগুলো সমর্থন দিছে, তারা ফুল সেনজেনে ফুল সেনজেন মেম্বারশিপ হওয়ার জন্য সব কিছু প্রস্তুতি নিতেছে। তো খুবই ভালো। তাছাড়া এই নভেম্বরে অর্থাৎ সামনের মাসে সামনের মাসে রোমানে একটা ইলেকশন আছে, জাতীয় ইলেকশন। এই ইলেকশনে অনেক কিছু পরিবর্তন আসতে পারে, আবার নাও আসতে পারে, তো বলতে পারি না। তো ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।